আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে। তো আজকে কিছু ড্রেস নিয়ে আসি, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেস। আমি অ্যাড্রেসটা ভিডিও শেষে বলে দিব। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা দেখেন, তো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আমি একটু দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের কাজ, যেগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সন, যেটা লাক্সারি টাইপের মধ্যে, এটা গোল গলার মধ্যে হবে। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ প্লাস মিডলের কাজ আছে। এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে জরি সুতার কাজ। হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর কাজ আছে। তার নিচে প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, মানে অনেক লাক্সারি টাইপের কাজ আছে। নিচে প্যানেলে কিন্তু অনেক সুন্দর কাজ আছে। কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর।
ব্যাক সাইডটা
এটা যে ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, একটা প্যান কার্ড সালোয়ার থাকতেছে। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে সেম কাপড়ে কন্ট্রাস্ট একটা
সেম কাপড়ের সেম কাপড়ের
সেম সেম একটা সালোয়ার থাকতেছে প্যান কার্ডের মধ্যে।
এটা কালার আসবে তিনটে,
এটার মধ্যে তিনটা কালার হবে, আমি তিনটা কালারে দেখিয়ে দিব। এই একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
একত্রিশশো পঞ্চাশ।
প্রাইসটা থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা। এই একটা পেস্ট কালারের মধ্যে,
এর মধ্যে তিনটা কালার।
এটাও কিন্তু অনেক সুন্দর।
নেক্সট আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই এই ডিজাইনটা কিন্তু একটু দেখাচ্ছি।
এটাও জর্জেটের মধ্যে,
এটাও কিন্তু জর্জেটের মধ্যে, লাক্সারির মধ্যে। এটা হচ্ছে গোল গলার মধ্যে। আবার এখানে কিন্তু অনেক সুন্দর টার্সেল করা আছে দেখেন। এটা হচ্ছে রেশমি সুতার কাজ করা আছে, প্লাস মিডলের কাজ আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে। নিচে কিন্তু টার্সেল করা আছে, নিচেও কিন্তু টার্সেল আছে। এটা হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে হবে। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। সাথে থাকতেছে একটা ওয়ান একটা প্যান কার্ড সেলার থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে। উন্নাটা কিন্তু চতুর্পারে কিন্তু কাট আউট করা আছে, চতুর্পারেই কাট আউট করা হয়েছে। এটা হচ্ছে প্যান্টটা।
এটার মধ্যে কালার আসবে চার,
এটার মধ্যে চারটা কালার আছে, আমি চারটা কালারে দেখিয়ে দেবো। আর সাইজ হবে কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সেম প্রাইজের মধ্যেই হবে।
সেম প্রাইস একত্রিশশো পঞ্চাশ
এই একটা কালার একত্রিশশো পঞ্চাশ টাকা হবে প্রাইস।
পঞ্চাশ। একটা জাম কালার,
একটা হচ্ছে জাম কালারের মধ্যে,
একটা হবে ব্ল্যাক,
একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
চারটা কালার।
এই চারটা কালার, এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
প্রাইস পড়বে তিরিশশো পঞ্চাশ।
এর প্রাইসটা থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা। এখন যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ করা জর্জেটের মধ্যে, গোল গলার মধ্যে হবে।
নেক্সট আরেকটা ডিজাইন,
সামনে পিছনে দুইটি দুই পাইরে কিন্তু আপনার কাজ করা আছে। এখানে কিন্তু নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলে কিন্তু অনেক সুন্দর কাজ আছে। সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা আছে। এগুলো ফুল ড্রেসে কিন্তু অল ওভার কাজ করা আছে। নিচে প্যানেলও কিন্তু কাজ আছে ব্যাক সাইডে।
হাতাটার মধ্যে কাজ হবে।
হাতাটার মধ্যে কিন্তু থ্রি কটা হাতা, হাতাও কাজ আছে। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট কাট সালোয়ার থাকতেছে, একটা উন্না থাকতেছে।
এই হলো সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা।
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে।
এটা হচ্ছে সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার মধ্যে তিনটা কালার, আমি তিনটা কালারে দেখিয়ে দেব। এই একটা কালার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে,
এটা
একটা হচ্ছে কলিজা কালারের মধ্যে।
প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ।
প্রাইসটা থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।